আয়ুষ্মান কুসুমের কুষ্টি পুজোতে বাধা দিল ইন্দ্রানী গাঙ্গুলি, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক কুসুম ধারাবাহিকের আপডেট। ধারাবাহিকের আজকের এপিসোডে দেখা যাবে এক চমকপ্রদ মুহূর্ত। আয়ুষ্মানের সাথে একসাথে বসে কুষ্টি পূজা করছে কুসুম। মন্ত্রপাঠ আর আচার সব কিছুই ঠিকঠাক এগোচ্ছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ সেখানে হাজির হয় ইন্দ্রানী গাঙ্গুলি, আর সে এসে সরাসরি বাধা দেয় এই পুজোতে। সবার সামনে একজন বলে ওঠে, যদি মণ্ডপ থেকে এই ছেলেকে তোলা হয় তাহলে মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে। এরপর ইন্দ্রানী বলে, বিয়ে নয়, বন্ধ করো এইসব। ইন্দ্রানীর এই কথায় স্তব্ধ হয়ে যায় আয়ুষ এবং কুসুম। তাহলে কি হবে না আয়ুষ্মান আর কুসুমের কুষ্টি পুজো? নাকি ইন্দ্রানীর এই বাধার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? তো বন্ধুরা, আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।